Hi viewers, welcome back from Bondhu goat farm. আজকে আরেকটি ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব যে আপনাদের খামারে যদি কোনো ছাগল অসুস্থ হয় তো সেক্ষেত্রে আপনি কিভাবে তাকে সুস্থ করবেন নিজে নিজেই, কোনো ডাক্তার ছাড়া। তো সেক্ষেত্রে আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনাকে তার লক্ষণ দেখতে হবে, তার সমস্যাটা কোথায়, তার অবস্থাটা কী, এবং তার সেকেন্ডলি আপনাকে কাজ করতে হবে যে টেম্পারেচারটা মাপতে হবে। তো আপনি দেখুন, আমি টেম্পারেচারটা মাপতেছি। টেম্পারেচারটা মাপার পরে আমি দেখব যে ওর তাপমাত্রা কত, কারণ সুস্থতা অসুস্থতা অনেকটা ডিপেন্ডেবল হচ্ছে আপনার টেম্পারেচার উপর। তো আপনি এরকম ডিজিটাল একটা থার্মোমিটার নেবেন, বা আপনি যদি অ্যানালগ নেন সমস্যা নাই, অ্যানালগে ভালো একটা রেজাল্ট হয় বেশি, ডিজিটালটা সবসময় কারেক্ট রেজাল্ট আসে না। তো আপনি অ্যানালগ নেন আর ডিজিটাল নেন সমস্যা নেই। তো আপনি দেখবেন তাপমাত্রা যদি 98 থাকে তাহলে না সরি, তাপমাত্রা যদি 101 থেকে 102 থাকে তাহলে আপনি মনে করবেন যে না, তার স্বাভাবিক তাপমাত্রা। তো আমি এখন দেখুন এর তাপমাত্রা দেখতেছি, এর তাপমাত্রা এখন আছে 103 ডিগ্রি, অর্থাৎ 103 ডিগ্রি হলে আপনার কিন্তু টেম্পারেচার বেড়ে গেছে, সেক্ষেত্রে ওর জ্বর আছে। আর আরেকটা দেখতে হবে যে ও কী কারণে খাচ্ছে না, ও ঝিম ধরা হয়ে আছে কেন, এগুলো আমি দেখেন কান ধরে দেখছি যে আর কোনো সমস্যা আছে নাকি বা আদার্স কোনো প্রবলেম আছে নাকি, এগুলো দেখতে হবে। তারপর ওর গলায় যে অনেক সময় যে কৃমির কারণে গলায় টোটা ফুলে যায়, টোটা ফুলে গেছে নাকি, এগুলো দেখতে হবে। তো আপনি সার্বিক বিষয়টা আগে দেখলেন, ভালোভাবে অবজার্ভ করলেন তাদের কোনো সমস্যা আছে কি না। এখন আমি একটু অবধারিত হলাম যে এটা সমস্যা হচ্ছে ভাইরাসজনিত সমস্যা, ভাইরাসজনিত সমস্যার কারণে এটা সমস্যা হয়েছে, এবং টেম্পারেচার অনেক বেশি, যেহেতু জ্বরও আছে। আর জ্বর হলেই তো মনে করেন শুধু যে জ্বর এটা না, এটা ভাইরাসের কারণে জ্বর হয়েছে। এ কারণে আপনি আগে যেটা দিবেন সেটা হচ্ছে জেন্টাসন প্লাস। আমি দিতেছি দেখুন, জেন্টাসন প্লাস দেবেন। তো এটা আপনি 3 ml দিবেন। দেখুন আমি 3 ml নিলাম। 3 ml নিয়ে আপনি ওই 3 ml এর একটা সিরিঞ্জ নেবেন, তারপরে এটা নেওয়ার পরে পুশ করে দেবেন আপনার মাংসে। তো দেখুন আমি মাংসে পুশ করে দিলাম। আপনি এভাবে মাংসে পুশ করে দেবেন। এটা চামড়ার নিচে কখনোই দিবেন না, এটা ভুল করবেন না, এটা মাংসর নিচে দিবেন। এটা জেন্টাসন প্লাস মাংসে দিতে হবে। তো এটা আমার দিয়ে কমপ্লিট করলাম। তো এর সাথে অবশ্যই আপনাকে কম্বাইন করতে হবে, অ্যান্টিহিস্টামিন তো কম্বাইন করতেই হবে। তাই এখন দেখুন আমি অ্যান্টিহিস্টামিনটা করব। অ্যান্টিহিস্টামিনের সাথে আরেকটা অ্যান্টিবায়োটিক আমি একে দেব, সেটা হচ্ছে টাইলোপিসি গোল্ড। আপনারা ইতিমধ্যে হয়তো বা অনেকে জানেন, বা যারা জানেন তাদের উদ্দেশ্যে বলছি, টাইলোপিসি গোল্ড হচ্ছে একটা 4 জেনারেশনের একটা ইনজেক্টেবল আইটেম, অত্যন্ত কার্যকরী একটা হায়ার অ্যান্টিবায়োটিক।
বাংলাদেশের মধ্যে সবথেকে দামি আর কি। তো অনেক রেজাল্ট হয়, এটা ভালো একটা রেজাল্ট পাই আমি, এই জন্য এটাই আমি বেশি ইউজ করি। তা আপনাদের আমি সাজেস্ট করবো আপনারাই এটা ইউজ করবেন টাইলোফেসিক গোল্ড, কারণ এটা ফোর্থ জেনারেশনের, এটা যে কোনো সমস্যার কারণে আপনি করতে পারেন।
কিন্তু অনেক চিৎকার করবে, এটা অনেক কড়া ওষুধ, ভালো করে ধরো।
আপনার ছাগলের যে কোনো সমস্যার কারণে আপনি এটা করতে পারবেন।
দেখা নিয়ে সমস্যা নেই, কোনো প্রেগনেন্সি কোনো সমস্যা হবে না।
তো দেখুন আমি এটা করলাম, এটাও মাংসে হবে, এটাও মাংসে আমি করে দিলাম। তো এটা অনেক কড়া ওষুধ, এ কারণে চিৎকার পারবে, অনেক লাফালাফি করবে, এটা আপনাকে দেখতে হবে।
অনেক লাভ হবে, আগে বলছে।
প্রচণ্ড ওষুধটা অত্যন্ত অত্যধিক গরম এবং কড়া ওষুধ, এ কারণে অনেক লাফালাফি করে। তো এই বিষয়টা আপনারা সবসময় খেয়াল রাখবেন, ওকে ভালোভাবে ধরবেন, কারণ ভালোভাবে না ধরলে এটা অনেক সমস্যা করে। কারণ প্রচুর কড়া ওষুধ, এ কারণে উনি সমস্যাটা করে। কিন্তু সমস্যা করুক, এরপরে ধরেন এখন লাফালাফি করবে বা অনেক চিৎকার করবে, কিন্তু দেখা যাবে দেন নেক্সট টাইমে কিন্তু কিছুক্ষণ 5 মিনিট লেট হলেই উনি কিন্তু সব সুস্থ হয়ে যাবে। তো এটা আপনি করবেন।
ও পড়ে থাক, সমস্যা নাই, ওটা কড়া ওষুধ তো, এই কারণে কোনো সমস্যা হয়েছে।
এটার পরে আপনি একটা যেটা দেবেন ডেক্সাফস, ডেক্সামেথাসোন গ্রুপ, আপনি এই ইঞ্জেকশনটা দিবেন। এটা তো ভালো একটা রেজাল্ট পাই, না সরি, এটা রেজাল্ট বলতে কি, এটা কম্বাইন করতে হয় আপনার এই অ্যান্টিবায়োটিক সাথে, এটাও কম্বাইন করতে হয়। তো আপনি এটাও দিবেন, এই তিনটে ইঞ্জেকশান আপনি দিবেন, তাহলেই আনা। তো দেখুন আমি এটাও মাংসে দিয়ে দিলাম। তো এটা পরপর 3 দিন করবেন। ওকে ভিউয়ার্স, আজকের মতো এটুকুই, আল্লাহ হাফেজ।